প্রিয় পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে। আজ আমি তোমাদের সামনে কিছু কথা শেয়ার করতে চাই, যেগুলি তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে তোমাদের প্রস্তুতিতে আশা করি অনেকটাই উপকারে আসবে। তবে আবারও বলছি, এটা একান্ত আমার নিজস্ব মতামত, তুমি তোমার মতো করে স্ট্র্যাটেজি তৈরি করতে পারো, সে বিষয়ে কোনো অসুবিধা নেই। তবু আমি তোমাদের জন্য একটু ছোট্ট সামারি করে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। এই বিষয়গুলি অর্থাৎ আমাদের যে হাতে মাত্র আর তিন দিন রয়েছে, অর্থাৎ পরীক্ষার দিন বাদ দিলে আমরা আমাদেরকে ঠিকঠাকভাবে গড়ে তোলার জন্য, প্রস্তুত করার জন্য, যুদ্ধে যাওয়ার আগে নিজেদের মানসিক দিক থেকে চাপ সামলানোর জন্য হাতে আমরা তিনটে দিন পাবো। তো এই তিন দিন আমাদের স্ট্র্যাটেজি কী হবে, কি কৌশল আমরা অবলম্বন করব, কোন কোন বিষয়গুলোকে আমরা আরেকবার ভালো করে দেখব, নতুন কোনো বিষয় কি আবার পড়ব, না সারাদিনে কি শুধুই মক টেস্ট দেব, বা ইলেভেন টুয়েলভের বই পড়ার কি দরকার আছে, আর মাথা কতটা ঠান্ডা রাখবো, এই সমস্ত সব কিছু বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সামনে একটি আলোচনামূলক একটি ভিডিও, ঠিক আলোচনা এই অর্থে বলছি কারণ এই বিষয়টি আবারও বলছি আমার একান্ত নিজস্ব মতামত, বাকি তোমরা দেখবে বুঝবে, তোমাদের নিজেদের মতো করে স্ট্র্যাটেজি তোমরা তৈরি করতে পারো। প্রথম যে বিষয় নিয়ে আমরা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টাতে, সেটি হচ্ছে গিয়ে বিষয়ভিত্তিক রিভিশন। অর্থাৎ এখন আর নতুন কোনো চ্যাপ্টার আমি অন্তত বলবো যে আর শুরু করো না, কারণ তোমরা যা পড়েছো যথেষ্ট পড়েছো। এবার শুধু তোমাদের উচিত তোমরা যে শর্ট নোটস বানিয়েছো বা কি পয়েন্ট তুমি হয়তো এতদিনে তৈরি করেছো বা আমি বানাতে সাহায্য করেছি, আমি যে এত ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি প্রায় একশো নব্বইটির মতো ভিডিও, সেগুলির মাধ্যমে তোমরা অনেকেই কি পয়েন্ট ধরে ধরে শর্টস নোট বানিয়েছো, সেগুলি বারবার একবার ঝালিয়ে নাও, অর্থাৎ সেই সমস্ত নোটসগুলোকে ভালো করে দেখে নাও, সমস্ত বিষয়গুলিকে বুঝে নেওয়ার চেষ্টা করো। এবার আরেকটি বিষয়, কোন কোন গুরুত্বপূর্ণ টপিকগুলি আমরা এই মুহূর্তে ভালো করে আরেকবার দেখব। দেখো, টোটাল সিলেবাসকে আমি অনেকভাবে ভেঙে চুরে দেখেছি এবং সেখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার কোশ্চেন, সমস্ত কিছু এক করে বা তাদেরকে সামারি করে আমি যেটুকু বুঝেছি যে আমাদের সিলেবাসের এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে, তোমরা একেবারে নিশ্চিত থাকতেই পারো। তাই এই সমস্ত বিষয়গুলোকে তোমরা অনেক যত্ন সহকারে পড়বে, সেগুলিকে আরও ভালো করে একবার ঘুরে ফিরে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করবে, ভালো করে একটু দেখে নেবে, যাতে এখান থেকে কোনো রকমের প্রশ্ন এলে যেহেতু মানে তোমাদের সমস্ত প্রশ্নের তোমরা যাতে উত্তর করতে পারো সেই রকম মেন্টালিটি এবং সেই রকমভাবে মানসিক প্রস্তুতি নিয়ে তবেই তোমরা কিন্তু পরীক্ষার হলে যাবে। কোন কোন টপিকগুলো তোমরা ভালো করে দেখবে? ফিলোজফিক্যাল ফাউন্ডেশনের আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগম্যাটিজম, মার্কসিজম, অর্থাৎ এই যে চারটে মতবাদ আছে, এই চারটে মতবাদ থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, তোমরা এখন থেকে তোমরা ধরে নিতে পারো। অতএব এখান থেকে যে প্রশ্ন আসবে এই চারটি মতবাদকে ভালো করে তোমরা একটু দেখে নেবে। আর কি দেখবে? গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের এই এরিয়া থেকে স্টেজ এবং তার প্রিন্সিপাল কি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু একটু ভালো করে দেখবে, কারণ এখান থেকে এই যে স্টেজ এবং প্রিন্সিপাল, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। ইন্টেলিজেন্সের দুটো যে থিওরি রয়েছে, টু ফ্যাক্টর থিওরি এবং P A primary mental ability theory থার্স্টোনের, এই দুটি থিওরি তোমরা ভালো করে পড়বে। এর সমস্ত ধরনের উপাদান, এই উপাদানগুলির বৈশিষ্ট্য কী কী বা কীভাবে এখানকার বুদ্ধিতত্ত্বগুলি প্রকাশ করা হয়েছে সেই সমস্ত বিস্তারিত বিষয়, এবং শুধু তাই নয়, এই দুটো থিওরির মধ্যে বেসিক কী পার্থক্য রয়েছে সেটাও তোমরা কিন্তু একবার ভালো করে দেখে নেবে। আর কি লার্নিং থিওরি, অর্থাৎ থর্নডাইক, প্যাভলভ, স্কিনার, গেস্টাল, এই যে চারটে লার্নিং থিওরি, এই থিওরিটা তোমরা কিন্তু একটু পড়েছো আগে, আবারও বলছি ভালো করে আরেকবার দেখে নেবে, এই জায়গা থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। সোশ্যাল গ্রুপ, ওখানে কোন দুটো বিষয়ে সবথেকে গুরুত্ব দেবে? প্রাইমারি এবং সেকেন্ডারি গ্রুপ, এই দুটো গ্রুপের উপর কিন্তু একটু জোর দিয়ে ভালো করে একটু রিভাইজ করে নেবে। এবার ব্রাহ্মণিক এবং বুদ্ধিস্ট এডুকেশন, তাদের যে অল ফিচার্স, অর্থাৎ এই যে দুটো শিক্ষা ব্যবস্থা রয়েছে, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, মূলত এই দুটো জায়গা থেকে এদের যাবতীয় যা কিছু বৈশিষ্ট্য যা যা রয়েছে সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। এরপরে কমিশন, কমিশনে আমরা কোন কোন বিষয়গুলো দেখব না, Radhakrishnan commission, Kothari commission, Mudaliar commission, উডের despatch এবং স্যাটলার, এই পাঁচটি অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। এছাড়াও তোমরা যদি পারো হান্টার কমিশন বা আরও অন্যান্য যে সমস্ত কমিটিগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো, কিন্তু এই পাঁচটি যেগুলো আমি নাম বললাম এগুলো কিন্তু তোমাদেরকে দেখে যেতেই হবে। এখান থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে। আর গ্রেট এডুকেটর বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, গান্ধী আর ওদিকে রুশো, ডিউ, ফ্রয়েবেল, এই যে ছজন মহান শিক্ষাবিদ, এই শিক্ষাবিদ সম্পর্কে তোমাদের কিন্তু বিস্তারিতভাবে জেনে যেতে হবে। আর কি জানবে? Educational psychology, Bloom taxonomy, Piaget, Vygotsky এবং ইন্টেলিজেন্স যে টেস্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আরও ভালো করে জানতে হবে, কারণ এখান থেকে পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। গাইডেন্স এবং কাউন্সিলিং, এখান থেকে ডাইরেক্টিভ এবং নন ডাইরেক্টিভ যেটা রয়েছে এবং ডিএসএম I V মানে ফোর যেটা, সেটি তোমাদেরকে ভালো করে দেখতে হবে। এবং টেকনিক্স অফ এটাকে অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ অ্যাডজাস্টমেন্টে যে সমস্ত টেকনিক্সগুলো রয়েছে, যে কৌশলগুলো রয়েছে সেই কৌশলগুলো সম্পর্কেও ভালো করে দেখবে। আর কি এডুকেশনাল মেজারমেন্ট এবং ইভলিউশন, টেস্ট, রিলায়েবিলিটি, ভ্যালিডিটি এবং স্ট্যাটিস্টিকের যে বেসিক যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো তোমরা দেখবে। আর কি পলিসি, আরটিই, এনপিই, এনসিএফ দু হাজার পাঁচ, N C F T E দু হাজার নয় এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি। এই টপিক আমি যে তোমাদের সামনে তুলে ধরলাম, যে বিষয়গুলো, এখান থেকেই তোমরা কিন্তু পরীক্ষাতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি। এবার আমরা আর কি কি কৌশল অবলম্বন করব। প্রথম হচ্ছে গিয়ে মক টেস্ট বনাম পড়াশোনা। অর্থাৎ প্রত্যেক দিন আমি অন্তত তোমাদেরকে বলবো তিনটে করে মক টেস্ট দাও, যার প্রশ্ন সংখ্যা হবে তিরিশ থেকে ষাট। যেমন ধরনের প্রশ্ন হোক, সেই মক টেস্ট সেটের প্রশ্ন সহজ হোক, কঠিন হোক, যাই হোক, সেই সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই মক টেস্ট দাও অন্তত তিনটে করে। মক টেস্টের পর যে ভুল উত্তরগুলো তোমরা বেরোচ্ছে সেগুলোকে চেক করো, শুধু সেই অংশটা আরেকবার দেখে নাও। অর্থাৎ এতে রিভিশন এবং প্র্যাকটিস দুটোই কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের হয়ে যাবে। এবার আরেকটি যে বিষয়, ক্লাস ইলেভেন এবং টুয়েলভের বইয়ের দরকার আছে কি? দেখো, আমি একটা কথা বলবো, পুরো বই পড়ার হয়তো এই সময় তো তোমাদের সময় নেই বা অতটা তো দরকারও হবে না। তবে আমি একটা কথা তোমাদের বলি, স্কুল স্তরে কিছু শিক্ষা দর্শন, মনোবিজ্ঞান বা কারিকুলামের যে কনসেপ্টগুলো রয়েছে, বেসিক যে আকারে প্রশ্ন আসে কিন্তু পরীক্ষাতে, একেবারেই বেসিক প্রশ্ন, তোমরা দেখলেই সেই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারো। সেইগুলো তোমরা সিলেবাসের সঙ্গে যেগুলো ওভারল্যাপ করছে শুধু সেগুলো একটু দেখে নাও। অর্থাৎ তোমাদের যে এসএসসি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের সঙ্গে ইলেভেন টুয়েলভের কোন কোন টপিকগুলো ওভারল্যাপ করছে বা কোন কোন টপিকগুলোর মধ্যে তোমরা মিল পাচ্ছ সেগুলোকে তোমরা একটু ভালো করে দেখে নাও। আর কি, মাথা ঠান্ডা রাখো। আমি তোমাদেরকে আবারও বলছি, একটানা দু তিন ঘন্টার বেশি পড়ো না, মাঝে মাঝে ছোট বিরতি নাও। তাতে কি হবে, তোমাদের পড়াশোনার মধ্যে একাগ্রতা আরও বাড়বে, মোটিভেশন আরও হাই হবে। দিনে আট থেকে দশ ঘন্টা ফোকাস স্টাডি করো, অর্থাৎ আট থেকে দশ ঘন্টার মধ্যে একেবারে নির্ভেজাল পড়াশোনা, এর মধ্যে কোনো রকম কোনো খামতি, কোনো গাফিলতি, কোনো রকম কোনো রকম কিন্তু ফাঁকিবাজি চলবে না। বাকি সময় একেবারে হালকা থাকো, রিল্যাক্স। সেখানে পড়াশোনা, হালকা একটু হাঁটাহাঁটি, চলাফেরা, ছাদে একটু হাওয়া খাওয়া বা একটু বই হাতে নিয়ে বিভিন্ন বিষয়গুলোকে ঠিকঠাকভাবে দেখা বা একটু হালকা গান শোনা, এটা করতে পারো। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম খুব জরুরি, কারণ তোমরা জানো যে ঘুম কম হলে পরের দিন স্মৃতি এবং মনোযোগ দুটোই কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে। ফলস্বরূপ পড়াশোনাতে আমরা কোনোভাবেই ঠিকঠাকভাবে মোটিভেশনও আনতে পারবো না, মনোযোগও দিতে পারবো না। ফলস্বরূপ কিন্তু আমাদের এই যে ভ্যালুয়েবল টাইমটা সেটি কিন্তু আমাদের ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবো না। অতএব ঘুম খুব দরকার, সাত থেকে আট ঘন্টা অবশ্যই তোমরা কিন্তু ঘুমোবে। আর কি বিষয় রয়েছে দেখে নাও। পরীক্ষার দিন আগের দিন কি করব আমরা? নতুন কিছু পড়ো না, যা যা আছে সেটাই ঠিকঠাক, শুধু শর্ট নোটস, গুরুত্বপূর্ণ ফর্মুলা, বছর, রিপোর্ট বা সংজ্ঞা, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে আরেকবার করে দেখে নাও। রাতে হালকা খাবার খেয়ে দশটার মধ্যে একেবারে শান্ত মনে টেনশন ফ্রিভাবে ঘুমিয়ে পড়ো। সকালবেলাতে উঠে শুধু কি পয়েন্টসগুলো দেখে একবার বেরিয়ে পড়ো, হয়ে গেল। এবার হচ্ছে কি কি কীভাবে এই যে তিন দিন চাপ আমরা কিভাবে সামলাবো? আমরা তো মানুষ, চাপ আমাদের থাকবে, কারণ সামনে পরীক্ষা।
কি পরীক্ষা? জীবন গড়ার পরীক্ষা, জীবনকে নতুনভাবে, নতুন রঙে, নতুন ঢঙে সাজানোর পরীক্ষা। এই পরীক্ষায় সফল হলে তোমার জীবনের প্রেক্ষাপট পাল্টে যাবে, জীবনের গতি প্রকৃতি পাল্টে যাবে, জীবনটাই অন্য খাতে বইতে শুরু করবে। তো তার জন্য তো একটু চাপ নিতেই হবে, তবে সে চাপ সবসময় পজিটিভ হবে। কেমনভাবে? নিজেকে সবসময় বলো, যা পড়েছি তাই যথেষ্ট, সবাই একই পরিস্থিতিতে আছে। অর্থাৎ একটা কথা আমি তোমাদের আশার আলো বলি, দু হাজার ষোলোতে EDUCATION সাবজেক্টে যা সিট ছিল সে তুলনায় এবারে কিন্তু সিটের সংখ্যা বেশি আছে। ফলস্বরূপ চেষ্টা করো, অবশ্যই সফল হবে এবং কিন্তু সেই জায়গা থেকে তোমাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বলছি এই কয়েকদিন আর কি করবে? হালকা প্রাণায়াম করতে পারো বা শ্বাস প্রশ্বাস অনুশীলন করতে পারো। চার সেকেন্ড শ্বাস নাও, চার সেকেন্ড ধরে রাখো, ছ সেকেন্ড ধরে ছাড়ো। এতে কি হবে? অ্যাংজাইটি কন্ট্রোল করবে, অর্থাৎ তোমাদের মধ্যে যে একটা মানসিক চাপ, যে উদ্বেগ রয়েছে সেটি কিন্তু অনেকটাই কন্ট্রোল হবে। এবং আর একটি যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলো, তাতে কিন্তু চাপ বাড়বে। অর্থাৎ কি, সোশ্যাল মিডিয়া যদি এড়িয়ে চলতে পারো তাতে চাপ সরি কমবে। কারণটা কি না, সোশ্যাল মিডিয়া এমন একটি বিষয় সেখানে আমাদের সময় খুব নষ্ট হয়ে যায়, ফলস্বরূপ আমরা আমাদের যে প্রাইম টাইম সেটাকে কাজে লাগাতে পারি না, ফলস্বরূপ আমাদের মনের মধ্যে অনেক কিন্তু চাপ বাড়তে থাকবে। তো সেই জন্য সোশ্যাল মিডিয়াকে যদি আমরা না এড়িয়ে চলি, আমাদের পড়াশোনাতে, আমাদের মানসিক প্রস্তুতিতে, সমস্ত কিছুতে কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। এবার আমি সংক্ষেপে তোমাদের এই তিন দিনের একটি ঝলক আমি বলছি। ডে থ্রিতে কী করবে? এগারো নয় দু হাজার পঁচিশ মূল সিলেবাসে দ্রুত রিভিশন করো, প্লাস তিনটে মক মক টেস্ট দাও। ডে টুতে দুর্বল অধ্যায়গুলিকে ভালো করে দেখো, সঙ্গে তিনটে মক টেস্ট দাও। ডে ওয়ান অর্থাৎ কি তেরো নয়, যেখানে আমাদের পরীক্ষা থেকে এক্সাম ডেট থেকে আমরা পিছিয়ে যাচ্ছি, শুধু কি পয়েন্টসগুলো ঝালিয়ে নাও, নতুন কিছু না, একটা হালকা মক টেস্ট দাও। এক্সাম ডেতে মাথা ঠান্ডা রাখো, সময় বন্টন অর্থাৎ প্রথমে সহজ প্রশ্ন তারপর বাকি, এইভাবে করে তুমি তোমার পরীক্ষার হলে নিজেকে ঠিকঠাক জায়গাতে রেখে মাথা ঠান্ডা রেখে সমস্ত প্রশ্নের উত্তর ঠিকভাবে দিয়ে এসে নিজের সফলতার সিঁড়িকে ঠিকঠাকভাবে উতরে যাও, এই কামনা করছি। করুণাময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হোক, এই প্রার্থনা এবং আশা রেখে আবারও বলছি, ভালো থেকো, খুব ভালো করে এই কয়েকটা দিন পড়তে থাকো এবং নিজেকে যতটা সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করো। সমস্ত কিছু ক্ষেত্রে যা যা তুমি পড়েছো, যা যা তুমি এতদিন ধরে প্র্যাকটিস করেছো, সেগুলোকেই বারে বারে দেখতে থাকো, সেগুলোকে উল্টে পাল্টে ঝালিয়ে নিতে থাকো, তাহলে কিন্তু তোমার সফলতা হওয়ার সম্ভাবনা একশো শতাংশ নয়, দুশো শতাংশ হবেই হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।